আজকে 5 ঘন্টা ছবি আঁকবো, সব এঁকে নেবো আজকেই। ও প্রিপারেশান নিয়ে বসেছি, দেখি আগে হাত ফাত ফাটিয়ে নিই। দোর ভালো লাগছে না আঁকতে, একটু ফোনটা ঘেটে নিই, একটু রিলসগুলো দেখা যাক। দূর দূর দূর। একটু অ্যামাজনের ড্রয়িং মেটেরিয়ালসগুলো দেখি তো, অনেক অনেক নতুন নতুন ড্রয়িং মেটেরিয়ালস আছে। পেপারটা উফ, পেন্সিলটাও হেভি। দেখি 120 টাকা আমার কাছে আছে, 120 টাকার মধ্যে মেটেরিয়ালসগুলো দেখি কী কী আছে। তো মা আবার খ্যাচ খ্যাচ করবে, ও কোনোটাই নেই, রেখে দিই। ধর একটু গানগুলো শোনা যাক।
এই বাবু, খেতে আয়।
ওহ, মা আবার খেতে ডাকছে। ওরে বাপরে, 3 ঘন্টা হয়ে গেল। আজকে খেয়ে দিয়ে সব আঁকা এঁকে নেবো। দৌড় 5 ঘন্টা হয়ে গেল, আজকে ঘুমিয়ে কালকে করা যাবে।